দয়া করে বসেন, আপনারা বসেন, একটু দয়া করে বসেন। সবাই যদি সবাই যদি একসাথে কথা বলেন তাহলে
পদোন্নতি হয় কি হবে ওর? যে আমাদের ছাত্র ছাত্রবৃন্দ বলে, আমাদের জঙ্গি বলে, ওর পদোন্নতি হয় কি হবে?
এই আপনারা বসেন, আর বসতে বসে বসেন,
আমার দশ কোটি টাকা, দশ কোটি টাকা ক্ষতিগ্রস্ত আমার।
প্লিজ বসেন,
বিএম জামালের বিচার চাই, বিএম জামালের বিচার চাই, বিএম জামালের বিচার চাই।
আমরা আমরা আমার মনে হয় আমরা একটু অনুরোধ করছি, আমরা একটু আপনাদের
ফাঁসি চাই, ফাঁসি চাই,
আপনারা একটু দয়া করে শান্ত হন।
ফাঁসি চাই।
আপনারা দয়া করে একটু বসেন। আপনারা একটু সবাই যদি আলাদা আলাদা করে কথা বলেন তাহলে কোনো কথা শোনা যাবে না।
বসেন। আপনারা বসেন প্লিজ। আপনাদের অভিযোগগুলো লিখিত আকারে দিয়ে আমরা যথা জায়গায় পৌঁছে দেবো। বসেন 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 বসেন। সবাইকে আসন গ্রহণ করে অনুরোধ করছি।
যত ইচ্ছা চিল্লাচিল্লি করেন, আমার কথাটা শুনেন। ভাই ওদেরকে থামান না, একটু থামান না ওদের। আপনার কথা শুনেন, আপনারা আমার কথা শোনেন। আমি আমি বুঝতে পেরেছি আপনাদের ক্ষোভের কারণ আছে। আমার কথাটা শুনেন না ভাই। আপনারা আগামীকাল তিনটার সময় আমার সাথে আপনারা সাতজনের প্রতিনিধি আসবেন আগামীকাল তিনটার সময়। ওকে, ওয়েট ওয়েট, আগামীকাল তিনটার সময় মন্ত্রণালয় মিটিং হবে, সাতজন আসবেন। ঠিক করে নেন কার কার বিরুদ্ধে কি অভিযোগ আছে, আমি নিজে আপনাদের কথা শুনবো, ঠিক আছে?
সবাই বসেন প্লিজ, অনুরোধ।
আমি তো বললাম কালকে বসবো, আবার কেন বলতেছেন ভাই? আমি তো বললাম আগামীকাল তিনটায় বসবো। এটা তো আমরা পুরস্কার বিতরণ, এটা তো আমাদের অন্য প্রোগ্রাম। আমি তো বললাম সাতজন আসেন, আগামীকাল তিনটায় বসবো, ঠিক আছে? এখন বলেন না, এখন বলেন না।
সবাইকে বসার অনুরোধ করছি প্লিজ, প্লিজ।